আসসালামু আলাইকুম। আমার সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আমি আজকে আপনাদের মাঝে যে টপিকে কথা বলবো, অবশ্যই আমার কথাগুলো শুনে যাওয়ার চেষ্টা করবেন আর অবশ্যই শুনবেন। আজকে আমাদের এই বিলে এসেছি আমরা। আমাদের বিলের সব রকমের শস্য ফসল উৎপাদন করা হয়। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, অবশ্যই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আরেকটা কথা হচ্ছে, আমরা যারা ফেসবুক নিয়ে বা ইউটিউব নিয়ে কাজ করি, অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের বিলের যে পরিবেশটা, এখানে খুব সুন্দর পরিবেশ। আপনাদের বিলে কি এরকম পরিবেশ আছে? অবশ্যই আপনারা দেখবেন এবং আপনাদের পরিবেশটা কি সিস্টেমের অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি এসেছি আমাদের এই বিলে। আমাদের বিলে এখানে করলা চাষ করা হয়, এটা করলা জমি। আর ওই পাশে ওইটা হচ্ছে ধানের জমি, যেখান থেকে, যে ধান থেকে আর কি চাল উৎপাদন হয় বা যে চাল থেকে আর কি ভাত খাওয়া হয়, ওটা হচ্ছে ধানের জমি। আর এটা হচ্ছে করলা জমি। এখানে করলা আছে, দেখেন করলা ধরে আছে, অনেক সুন্দর। এই দেখেন, এই দেখেন করলা ধরে আছে, এই যে করলা ধরে আছে। তো আপনারা হয়তো অনেকেই দেখেছেন, অনেকেই দেখেননি। তো যারা দেখেছেন তাদের তো কিছু বলবো না, আর যারা দেখেননি অবশ্যই প্রথমবার দেখা হলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে আমাদের বিলে বিভিন্ন রকমের আর কি শস্য ফসল উৎপাদন করা হয়, তার মধ্যে করলা এবং ধান আজকে দেখালাম। সামনের দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব, সে আশায় সে প্রত্যাশায় আজকের এই ভিডিও এখানে শেষ করব। তো যাই হোক বন্ধুরা, যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলেই আপনারা আমার ভিডিও অবশ্যই অবশ্যই পাবেন। কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। করলা জমির মালিক আসছে, হয়তো করলাতে বিষ প্রয়োগ করবে। তো যাই হোক, এইদিকে।
এই যে করলা জমির মালিক এটা। তো যাই হোক, ভুল ত্রুটি ক্ষমা করবেন এবং আমাদের বিলে কি কি ফসল উৎপাদন করা হয় দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সামনের ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।